Hello সবাইকে, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি ইউজ করেছি ক্যামেল কোম্পানির ফেব্রিকার অ্যাক্রাইলিক কালার, যেটা ম্যাজেন্টা কালার ইউজ করেছি। আর এই রঙটাকে পাতলা করবার জন্য আমি মিডিয়াম ওয়ান ইউজ করেছি। মিডিয়াম ওয়ান এখানে থিনারের কাজ করে। ডাইরেক্ট রং নিয়ে তো ফেব্রিক বা অ্যাক্রাইলিক যাই হোক, রং নিয়ে তো ডাইরেক্ট ইউজ করা যায় না, রঙটাকে পাতলা করে নিতে হয়। তাই জন্য জল নয়, ফেব্রি মিডিয়াম ওয়ান ইউজ করতে হয়। আর জল ব্যবহার করেছি ওটা হচ্ছে ব্রাশটাকে ধোয়ার জন্য, কারণ বারবার ব্রাশ ধুয়ে নিতে হবে। তার কারণ ব্রাশের গায়ে ব্রাশের মুখে যদি লেগে থাকে রঙটা, তাহলে ব্রাশের ব্রিস্টেলগুলো খারাপ হয়ে যেতে পারে, তাই জন্য জল ব্যবহার করতে হয়। আর এখানে লোড শেডিং দেখুন আমি করেছি, এটা এটাকে বলা হয় লোড শেডিং। যখন একাধিক কালারের মিশ্রণ আমি ব্যবহার করব, যেমন এখানে কমলা আর হলুদ, এই দুটো রঙের আমি মিশ্রণ ব্যবহার করেছি, দুদিক থেকে দুটো রং আসছে। তার ওপরে আমি এবার কলকাটা ডিজাইন করব আর কি। তো প্রথমে এটা প্রাইমার দিয়ে নিয়েছি, এটাকে বলা হয় লোড শেডিং। আর এইখানে আমার বন্ধু শাশ্বতী, ও ওর এটা অর্ডার, ও বলেছিল যে তিনটে দুর্গা ঠাকুর করতে হবে, মানে পোর্ট্রেট করতে হবে। তো আমি তিনটেকেই রেখেছি এগুলো। আর এটা আপনারা কালকের ভিডিওতে পেয়েছেন হাতাটা। আর এই তিনটে দুর্গাকে করতে হবে, তিনটেই পোর্ট্রেটভাবে করতে হবে। আর আমি এইগুলো কালার নিয়ে আসবো। আসলে এখন আমার নাইট চলছে, ওই জন্য আমার আজকে সেকেন্ড নাইট, তো একবারে তো পুরোটা তো করা যাবে না, তাই একটু একটু করে করছি। কালকে হাতাটা আর গলাটা করেছি, আজকে সামনের পোর্শনটা করলাম। কালকে লাস্ট নাইট হবে, কালকে আশা করি পুরোটা না করতে পারলেও ফিফটি পারসেন্ট হয়তো করে দিতে পারবো। যাই হোক, আজকের জন্য টাটা।